সমস্ত ভারতীয়দের জন্য বিদ্যুতের বিল নিয়ে নতুন নিয়ম জারি করল মোদী সরকার। এবার প্রচুর টাকা কমবে বিদ্যুতের বিল, এমনটাই কেন্দ্রীয় সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিদ্যুৎ পরিষেবায় বড় পরিবর্তন আনতে চলেছে কেন্দ্র সরকার। এবার বেসরকারি সংস্থারাও সরকারি গ্রাহকদের কাছে বিদ্যুৎ বিক্রি করতে পারবে। সম্প্রতি এই নিয়ে নতুন আইন আনছে নরেন্দ্র মোদী সরকার। সরকারের দাবি, এতে গ্রাহকরা লাভ হবে আর সংস্থারও অনেকটাই লাভ হবে। তবে অনেকেই মনে করছে এতে বিদ্যুৎ বিল আরও বেড়ে যেতে পারে। এখনও দেশের বেশিরভাগ জায়গায় বিদ্যুৎ সরবরাহ করে সরকারি সংস্থাগুলি। শুধু দিল্লির আশেপাশে, কলকাতা, ওড়িশা, গুজরাট ও মহারাষ্ট্রের মতো কিছু রাজ্যে বেসরকারি সংস্থা বিদ্যুৎ দেয়। দেশের বাকি জায়গায় সরকারি বিদ্যুৎ সংস্থার দাপট রয়েছে। কিন্তু এই সংস্থাগুলি অনেকেই এখন লোকসানে চলছে। বহু জায়গায় বিদ্যুৎ বিল আদায় ঠিক মতো হচ্ছে না, ফলে ঋণের বোঝা বাড়ছে সরকারের ওপর। কেন্দ্রের নতুন আইনে কি বলছে সেটা আপনাদেরকে জানিয়ে দেই। সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে, বিদ্যুৎ মন্ত্রক নতুন যে বিল আনছে তাতে বলা হয়েছে যে দেশের সব এলাকাতেই বেসরকারি সংস্থার বিদ্যুৎ দিতে পারবে। একই এলাকায় একাধিক সংস্থার দরপত্র জমা দিতে পারবে বিদ্যুৎ বিক্রির জন্য। সরকারের মতে এতে প্রতিযোগিতা অনেকটাই বাড়বে, সংস্থাগুলি ভালো পরিষেবা দিতে বাধ্য হবে আর গ্রাহকরাও সস্তায় কিন্তু বিদ্যুৎ পাবে। তবে বিরোধীরা বলেছেন এতে উল্টো দাম বাড়তে পারে বিদ্যুতের, আর লাভবান হবে বড় বড় কর্পোরেট সংস্থা যেমন আদানি, টাটা বা সিএসসি। তবে কেন্দ্রীয় সরকার বলেছে যে এই পরিষেবা অর্থাৎ এই নতুন নিয়মের ফলে সমস্ত ভারতবাসীদের অনেকটাই কিন্তু সস্তায় বিদ্যুৎ পরিষেবা ব্যবহার করতে পারবে। এটা কিন্তু কেন্দ্রীয় সরকার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। এছাড়াও নতুন খসড়া বিলে আরও বলা হয়েছে, সরকার অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট যদি কোনো গ্রাহককে সাহায্য করতে চায় তাহলে ভর্তুকির টাকা সরাসরি সেই গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। এতে প্রকৃত গ্রাহকই উপকৃত হবে বলে মনে করেছে কেন্দ্র। অর্থাৎ বিদ্যুতের বিলে যদি কোনো ভর্তুকি দেয় সরকার, কেন্দ্রীয় সরকার, সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আগেও বলা হয়েছে বিদ্যুতের বিলে ভর্তুকি দিতে পারে। যদি ভর্তুকি দেয় সেটা আপনার সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে। তবে বেসরকারি কারণের ফলে সরকারি কর্মীদের মধ্যে চিন্তা বাড়ছে। তারা আশঙ্কা করছে এতে চাকরির নিরাপত্তা কমবে। এর আগে 2022 সালেও কেন্দ্র এমন একটি বিল আনার চেষ্টা করেছিল, কিন্তু কর্মীদের প্রতিবাদে তা আটকে যায়। এবার তীব্র বিরোধিতা হতে পারে বলে মনে করেছে রাজনৈতিক মহল। তো বন্ধুরা, বুঝতেই পারলেন বিদ্যুতের বিল নিয়ে এই নতুন নিয়ম জারি হলে অনেকটাই কিন্তু বিদ্যুতের বিল এবার কম আসবে। যদি কেন্দ্রীয় সরকার ভর্তুকি দেয় তাহলে কিন্তু সেই ভর্তুকির টাকা সরাসরি আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো অনেকটাই বিদ্যুতের বিল কিন্তু আপনাদের মকুব হতে পারে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।